নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। জানিয়ে রাখা প্রয়োজন, আগামীকাল ফের উত্তরবঙ্গ সফরে আসার সম্ভাবনা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দুদিনের উত্তরবঙ্গ সফরে আগামীকাল ফের আসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই কিন্তু বিভিন্ন প্রশাসনিক সূত্রে এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। জানিয়ে রাখা প্রয়োজন, আগামীকাল দুপুর দেড়টা থেকে দুটো নাগাদ বাগডোগরা এয়ারপোর্টে নামার সম্ভাবনা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তারপর সেখান থেকে বাই রোড সোজা সড়ক পথে কিন্তু তিনি চলে আসবেন উত্তরবঙ্গের মিনি সচিবালয় উত্তরকন্যায় এবং উত্তরকন্যায় পৌঁছেই উত্তরের আট জেলা নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করার সম্ভাবনা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়ালি সেই বৈঠক হবে বলেই এখনো পর্যন্ত প্রশাসনিক বিভিন্ন সূত্রে কিন্তু আমাদের কাছে খবর এসে পৌঁছেছে। উত্তরের আট জেলা নিয়ে যে বৈঠক হবে সেই বৈঠকে মূলত বিভিন্ন যে আট জেলা রয়েছে সেই আট জেলায় পাট্টা প্রদান সংক্রান্ত বিষয় থেকে আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে কিন্তু এই বৈঠক করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল উত্তরবঙ্গ সফরে পৌঁছে এমনটা কিন্তু বিভিন্ন প্রশাসনিক সূত্রে খবর পাওয়া যাচ্ছে। পাশাপাশি জানিয়ে রাখা প্রয়োজন, সেই বৈঠক শেষ হওয়ার পর ভার্চুয়ালি কিন্তু আট জেলায় সাধারণ মানুষের হাতে পাট্টাও তুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রশাসনিক সূত্রে কিন্তু এমনটাই খবর পাওয়া যাচ্ছে। মঙ্গলবারও বেশ কিছু অনুষ্ঠান সূচি রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তবে সে বিষয়ে এখনো পর্যন্ত সঠিক কোনো তথ্য আমাদের কাছে এসে পৌঁছায়নি। এমনটাও কিন্তু শোনা যাচ্ছে যে মঙ্গলবার দুপুর নাগাদ হয়তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফর শেষে বাগডোগরা এয়ারপোর্ট, পাশাপাশি এমনও হতে পারে যে মঙ্গলবার রাত্রেও উত্তরবঙ্গের মিনি সচিবালয় উত্তরকন্যার কন্যাশ্রীতে রাত কাটিয়ে বুধবার কিন্তু তিনি কলকাতার উদ্দেশ্যে ফিরে যেতে পারেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সফরসূচি যে কোনো সময় পরিবর্তন হতে পারে এমনটাও কিন্তু প্রশাসনিক সূত্রে খবর রয়েছে। তবে এখনো পর্যন্ত প্রশাসনিক সূত্রে যে খবর আমাদের কাছে এসে পৌঁছেছে সেই তথ্যই আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আগামীকাল ফের উত্তরবঙ্গ সফরে দুদিনের উত্তরবঙ্গ সফরে আসার সম্ভাবনা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। উত্তরবঙ্গ সফরে পৌঁছেই বাগডোগরা বিমানবন্দরে নেমে তিনি সরাসরি চলে আসবে উত্তরের মিনি সচিবালয় উত্তরকন্যায় এবং উত্তরকন্যায় একটি প্রশাসনিক বৈঠক, ভার্চুয়ালি সেই প্রশাসনিক বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। আট জেলার প্রশাসনিক আধিকারিকদের নিয়ে সেই প্রশাসনিক বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রশাসনিক বৈঠকে থাকার সম্ভাবনা রয়েছেন এবং জানিয়ে রাখা প্রয়োজন, পাট্টা প্রদান থেকে শুরু করে আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এই বৈঠকে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা সকলেই জানি কিছুদিন আগেই প্রবল বৃষ্টি কারণ বৃষ্টির কারণে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, বহু সাধারণ মানুষের কিন্তু বাড়িঘর হারিয়েছে। এবং তার পাশাপাশি আমরা সকলেই জানি বালাসন থেকে শুরু করে জলঢাকা নদী সহ উত্তরের বিভিন্ন নদীতে জলোচ্ছ্বাসের কারণে কিন্তু বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে, সরকারি লেভেলেও কিন্তু সেই ক্ষয়ক্ষতি হয়েছে। ইতিমধ্যে বালাসন নদীতে যে দুধিয়া ব্রিজ রয়েছে সেই ব্রিজ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং তারপরে ইতিমধ্যে কিন্তু টেম্পোরারি ব্রিজ করে সেই মিরিকে যাওয়ার জন্য, অর্থাৎ দুধিয়া শিলিগুড়ি থেকে দুধিয়াগামী দুধিয়া দিয়ে মিরিকে পৌঁছানোর যে মূল রাস্তা রয়েছে সেই রাস্তায় কিন্তু temporary bridge, Dudhia steel bridge ভাঙার পর সেখানে কিন্তু একটি টেম্পোরারি ব্রিজ করে যাতায়াত ইতিমধ্যে শুরু হয়েছে। সেই সমস্ত বিষয়ে অর্থাৎ উত্তরবঙ্গে যে ভয়াবহ বিভিন্ন নদীর জল বাড়ার কারণে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছিল, সেই সম্পর্ক সেই সমস্ত বিষয়ে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলার প্রশাসনিক আধিকারিকদের কাছ থেকে খোঁজ নেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কোথায় বর্তমানে কি পরিস্থিতি রয়েছে সেই বিষয়গুলিও কিন্তু খতিয়ে দেখার সম্ভাবনা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এখনো পর্যন্ত প্রশাসনিক সূত্রে আমাদের কাছে যে খবর এসে পৌঁছেছে, আগামীকাল উত্তরবঙ্গ সফরে, দুদিনের উত্তরবঙ্গ সফরে আসার সম্ভাবনা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাগডোগরা বিমানবন্দরে দেড়টা থেকে দুটো নাগাদ, দুপুর দেড়টা থেকে দুটো নাগাদ আগামীকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছাবেন এবং তারপর সড়কপথে সোজা উত্তরের মিনি সচিবালয় উত্তরকন্যায় পৌঁছাবেন তিনি এবং সেখানেই কিন্তু একটি প্রশাসনিক বৈঠক, উত্তরের আট জেলা নিয়ে একটি প্রশাসনিক বৈঠক হওয়ার করার সম্ভাবনা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পাট্টা প্রদান সহ আরও বিভিন্ন বিষয়ে কিন্তু এই বৈঠকে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে বলেই প্রশাসনিক সূত্রের খবর। এবং সেই বৈঠক শেষের পর উত্তরের আট জেলার সাধারণ মানুষকে ভার্চুয়ালি তিনি পাট্টা তুলে দেওয়ার সম্ভাবনাও রয়েছে বলে কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনিক সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এবং মঙ্গলবারও বেশ কিছু অনুষ্ঠান সূচি রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তবে সে বিষয়ে এখনো পর্যন্ত সঠিক কোনো তথ্য আমাদের কাছে এসে পৌঁছায়নি। মঙ্গলবার দুপুর নাগাদ হয়তো উত্তরবঙ্গ সফর সেরে তিনি কলকাতার উদ্দেশ্যে ফিরে যাবেন, অথবা মঙ্গলবারেও উত্তরকন্যার মিনি সচিবালয় কন্যাশ্রীতে, উত্তরকন্যার কন্যাশ্রীতে রাত্রিবাস করে বুধবার হয়তো কলকাতায় ফিরে যাওয়ার সম্ভাবনা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তবে প্রশাসনিক সূত্রে কিন্তু এমনটাও জানা যাচ্ছে যে কোনো সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সফরসূচি এবং পাশাপাশি যে অনুষ্ঠান সূচি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম সেই সফরসূচি এবং অনুষ্ঠান সূচিতে বদল হওয়ারও সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে, এমনটাও কিন্তু প্রশাসনিক সূত্রে খবর রয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা খবর সময় বাংলায় তুলে ধরলাম আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন, প্রশাসনিক সূত্রে কিন্তু খবর রয়েছে যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছাচ্ছেন সেই দিকেও কিন্তু প্রশাসন তৎপর রয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, সেজন্য অবশ্যই দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।